Welcome বন্ধুরা, আমরা যদি আমাদের Facebook কন্টেন্টের এখানে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস অপশনে ক্লিক করি তাহলে আমাদের this post reach may be limited এই অপশনটা অনেক সময় দেখা যায়। তো এই অপশনটা আসলে কিন্তু আপনার পোস্ট কখনো ভাইরাল হবে না এবং আপনার পোস্টে কখনো রিচ আসবে না। এবং আপনার ভিডিওটি যদি এরকম দেখা যায় তাহলে মনে করবেন আপনার ভিডিওটি ঠিক আছে, আপনার ভিডিওর মধ্যে কোনো সমস্যা নেই, 100% ভিডিওটি রিকমেন্ডেড হবে এবং রিচ ভিউ সব কিছু আসবে। ওকে, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সমস্যাটা কেন আসে এবং এই সমস্যাটার সমাধান কি। তো বন্ধুরা, এটা হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেট। এই আপডেটটা আসার কারণে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো এই সমস্যাটা চিরতরের জন্য আজকের এই ভিডিওটির মধ্যে আমি সমাধান করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনাদের ভিডিওতে এরকম কোনো সমস্যা আসবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমত আপনারা আপনাদের Facebook বা পেজের ভিতরে চলে আসবেন। আসার পর এখানে সেই ইনসাইট অ্যাডস এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন this post reach may be limited এই অপশনটা চলে আসে। তো এই অপশনের উপরে ক্লিক করে দিলে your video is not in a recommended aspect ratio. তো এখানে তারা বলতে চাচ্ছে যে আপনার এই ভিডিওটি আর কারোর কাছে রেকমেন্ড করবে না বা আপনার দর্শকের কাছে ভিডিওটি পৌঁছাবে না। তো এটার কারণ হচ্ছে aspect ratio. তো রেশিওটা কি আমরা প্রথমত সেটা জানবো এবং রেশিওটা প্রকারভেদ জানবো এবং কিভাবে আপনার সমস্যাটা সমাধান করবেন সেটা জানবো। তো চলুন শুরু করা যাক। রেশিও কি? রেশিও সাধারণত দুটি সংখ্যার অনুপাতের প্রকাশ করা হয়, যেমন 16.9, 9.16, 4.5, 1.1। এখন আপনার ভিডিও কন্টেন্ট অনুযায়ী আপনার শর্টস ভিডিও না রিলস ভিডিও না লং ভিডিও কন্টেন্ট অনুযায়ী রেশিওটা বিভিন্ন প্রকারভেদ হয়। এখন সেটা জানবো রেশিও প্রকারভেদ। Video type, ratio, resolution. Shorts video বা রিলস 9.16 এবং লং ভিডিও বা ল্যান্ডস্কেপ ভিডিও রেশিও হচ্ছে 16.9। এরপরে লং ভিডিও ভার্টিক্যাল 4 ফিটস 4.5, এরপরে লং ভিডিও স্কোয়ার 1.1। এরপর আপনি রেজুলেশনটা দেখতে পাচ্ছেন, রেজুলেশনটা আপনি আপনার ভিডিও অনুযায়ী সিলেক্ট করে নেবেন। ওকে, এখন আপনি বলতে পারেন যে ভাই ল্যান্ডস্কেপ ভিডিও বলে কি, বা এখানে আপনি চারটি প্রকারভেদ দিয়েছেন, এই প্রকারভেদগুলো কি এবং কোন ভিডিও কোন ক্যাটাগরিতে পড়ে সেটা কিভাবে বুঝবো। তো চলুন সে বিষয়টাও জেনে নিই। প্রথমত হচ্ছে রিলস ভিডিও রেশিও, সেটা আপনারা জানেন aspect ratio হচ্ছে 9.16 এবং ভিডিওটা ফুল মোবাইল স্ক্রিন ফুল হয়ে থাকে, ফুল মোবাইল স্ক্রিন ভিডিও। এখন জানবো যে লং ভিডিওর স্টেপগুলো। প্রথম হচ্ছে ল্যান্ডস্কেপ ভিডিও, আড়াআড়ি ভিডিও, রেশিও হচ্ছে 16.9, রেজলিউশন দেখতে পাচ্ছেন। ভিডিওটি কেমন দেখায়, চওড়া এবং কম লম্বা, টিভি বা কম্পিউটার স্ক্রিনের মতো, আশা করি বুঝতে পারছেন। এরপরে 2 নম্বর হচ্ছে ভার্টিক্যাল 4 ফিটস, রেশিও হচ্ছে 4.5 বা 2.3, কিন্তু 4.5 বেশি ব্যবহৃত হয়, রেজলিউশন দেখতে পাচ্ছেন। এরপরে ভিডিওটি কেমন দেখায়, ভিডিওটি লম্বা কিন্তু পুরো স্ক্রিন না, মোবাইলের স্ক্রিনে বড় অংশ দখল করে। এরপরে 3 নম্বর হচ্ছে স্কোয়ার ভিডিও, বর্গাকৃতির ভিডিও, রেশিও 1.1, রেজলিউশন দেখতে পাচ্ছেন।
কেমন দেখায় ভিডিওটি, একদম চৌকানো, দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। তো বন্ধুরা, আশা করি আপনি রিলস ভিডিও এবং কি লং ভিডিও তিনটে স্টেপ দেখতে পেরেছেন। তো আপনার ভিডিওটি কোন টাইপের আপনি সেটা সিলেক্ট করবেন, এরপরে আপনি রেশিওটা সিলেক্ট করে দিবেন। আশা করি আপনি video quality, video ratio, video resolution সব কিছু বুঝে গেছেন, কোন ভিডিও কোন কোয়ালিটি, কোন রেজুলেশন এবং কি রেশিওটা কি। তো এখন দেখিয়ে দিব আপনার ভিডিও রেশিওটা যদি এক থেকে আপনি কীভাবে অন্য রেশিওতে চেঞ্জ করবেন, বা আপনি Facebook এ লং ভিডিও রেশিও অনুযায়ী কিভাবে আপনার ভিডিওটা সেই রেশিওতে রূপান্তর করবেন। তো চলুন দেখিয়ে নিই। আপনি চলে আসবেন প্রথমত ক্যাপকাট অ্যাপসে। আমি ক্যাপকাট দিয়ে দেখিয়ে দিব। ক্যাপকাট অ্যাপসে আসার পর আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে আপনি আপনার ভিডিওটা নিয়ে নেবেন। তো ধরুন আমি এই ভিডিওটা রেশিওটা চেঞ্জ করবো, এরপরে অ্যাড অপশানে ক্লিক করে ভিডিওটি অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর আপনি এখানে চলে আসবেন, এরপর একটু সাইডে চলে আসবেন। সাইডে আসার পর এখানে দেখতে পারবেন যে aspect ratio, এই aspect ratio অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি বিভিন্ন ধরনের রেশিও দেখতে পারবেন। আপনার ভিডিওটা যদি রিলস আকারে তৈরি করতে চান তাহলে 9.16 এখানে ক্লিক করবেন। তো আপনার ভিডিওটা যদি লং ভিডিওতে তৈরি করতে চান, আপনি আপনার ভিডিও কন্টেন্ট অনুযায়ী রেশিও দিতে চান, তাহলে আমার এখানে যে রেশিওগুলো দেখতে পাচ্ছেন 16.9, 16.9 দিতে পারেন, এরপরে 1.1ও দিতে পারেন। আপনি আপনার ভিডিও, আমি যে ক্যাটাগরিগুলো বলেছি, যে এই চারটি প্রকারভেদ দেখিয়ে দিয়েছি লং ভিডিওর, আপনার কোন টাইপের ভিডিও, আপনার লং ভিডিওটি কোন টাইপের মধ্যে পড়েছে সেটা অনুযায়ী আপনি এখান থেকে রেশিওটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে 16.9 দিতে পারেন, 1.1 দিতে পারেন এবং কি রিলস ভিডিওর জন্য 9.16 দিতে পারেন। তো এরপরে আপনি আপনার ভিডিওটা এখানে আপনি চাইলে টেক্সট অ্যাড করতে পারেন, উপরে নিচে টেক্সট অ্যাড করে দিতে পারেন। এরপরে এক্সপোর্ট অপশন ক্লিক করে আপনি আপনার ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। এরপরে আপনি Facebook এ পোস্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। এই ছিল ভিডিও। আশা করি আপনি বুঝতে পেরেছেন কোন ভিডিও রেশিওটা কী হবে এবং কোন ভিডিও কীভাবে আপলোড করবেন, রিলস ভিডিও কি, লং ভিডিও কি, লং ভিডিও প্রকারভেদ কি। আশা করি রেশিওর জাপলাটা আপনার আজকের এই ভিডিওটির মধ্যে সমাধা হয়ে গেছে। তো বন্ধুরা, Facebook এর নতুন আপডেটের কারণে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট আসে, আর আসার কারণে আপনাদের বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।